কি চান?
তেলের গাড়ি।
এই কম দামে মনিটরও আছে, নিয়ে কোনো খরচ নাই, খালি নিবেন আর চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ চালাইবে। ইঞ্জিনটা একদম গুড নিউজ আছে, একদম মাখন মাখন মাখন।
আরে কি বলেন ভাই, ইঞ্জিন তো পুরো একদম র কন্ডিশন আছে। তেলের গাড়ি কি বলেন ভাই, এত কম দামের এত ওল্ড শেপের গাড়ি আপনার তেলের গাড়ি।
হ্যাঁ, এটা নাইনটি টু মডেল, নাইনটি এইটের রেজিস্ট্রেশন।
ভাইজান এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি হলো।
আসসালামু আলাইকুম সুরজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আচ্ছা, গরিবের জন্য একটা এসএস কিরিনা গাড়ি নিয়ে আসছি।
এসএস ক্যারিনা, অনেক সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছেন, টুকটাক হালকা পাতলা স্ক্র্যাচ আছে, বডিটি অনেক সুন্দর।
জি জি হ্যাঁ
সুরজ ভাই, এই গাড়িতে আমাদের ভিউয়ারদের জন্য অফার আছে না ভাই?
জি ভাইয়া, জি অফার আছে।
ভিতরের ডিজাইনগুলো দেখাই দেন ভাই।
ভিতরে এটা যে biscuit colour, auto gear, power steering, পনেরোশো সিসি তেলের গাড়ি।
কি চান? এই কম দামে মনিটরও আছে, নিয়ে কোনো খরচ নাই, খালি নিবেন আর চালাইবেন।
হ্যাঁ হ্যাঁ চালাইবেন।
স্টিয়ারিংটা দেখেন সুন্দর আছে,
এই স্টিয়ারিংটা খুব সুন্দর, ইঞ্জিনটা দেখেন,
সিট কাভার গুলা একটু ময়লা আছে, ওয়াশ করে দিলে ঠিক হয়ে যাবে।
টুকিটাকি কাম কাজ আছে, এটি আপনারা নিয়ে করে নেবেন। এই ইঞ্জিনটা একদম গুড নিউজ আছে, একদম মাখন মাখন মাখন
আরে কি বলেন ভাই, ইঞ্জিন তো পুরো একদম র কন্ডিশন আছে, ব্যাটারি ইঞ্জিন সবকিছু নতুনের মতো দেখতে, পুরো টানা বডি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, হালকা পাতলা দাগ আছে, এটা গাড়ি চালালে রাস্তা থাকবেই।
না,
এই হচ্ছে ইঞ্জিন রুম।
টুকিটাকি কাম কাজ থাকবে রাস্তা চালাইলে।
ভাই এটা কি এলপিজি করা নাকি সিএনজি?
মানে এটা সে তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি কি বলেন ভাই, এত কম দামের এত ওল্ড শেপের গাড়ি আপনার তেলের গাড়ি, এটা তো অবাক করার বিষয়।
হ্যাঁ,
তার মানে ইঞ্জিন তো ওকে আছে, কারণ আমরা জানি তেলে চললে কিন্তু গাড়ি আপনার ভালো থাকে।
ইঞ্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এত কম দামের গাড়ি এতদিন চলছে, ভালো থাকার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার তেলের গাড়ি। চলেন আমরা চলেন আমরা পিছনের ইন্টেরিয়রটা দেখাই দিই।
তেলে চলা, তেলে চলা।
এ হচ্ছে পিছনের সাইড। ভাইজান পিছনের সিটটা একটু খুলেন, আমরা একটু দেখি
পিছনে এই যে খুলে দিছি,
কত জায়গা দরকার আপনার। এক্সপায়ার চাক্কাও আছে, এই হচ্ছে চাক্কা, কত জায়গা দেখেন। আগে কখনো সিএনজি বা এলপিজি কনভার্সেশন করা হয় না, যদি করা থাকতো তাহলে আপনার এটি ছিদ্র থাকতো।
সিএনজি হয় নাই, হয়নি।
দেখতে পাচ্ছেন আপনি এখানে অনায়াসে তিন থেকে চারটা আপনার লাগেজ নিতে পারবেন, কম দামের ভিতরে রাজকীয় একটি গাড়ি। ভাই মাসে এটির আয়কর কত টাকা?
এটা মাসে বত্রিশ হাজার টাকা আয়কর, পনেরোশো সিসি ভাইয়া।
এটা কত সিসির গাড়ি? পনেরো সিসি। মাসে বত্রিশ হাজার, বছরে বত্রিশ হাজার টাকা দিবেন, এই গাড়ি চালাবেন, যেখানে মন চায়, পাহাড়ে সমুদ্রে যেখানে মন চায় এই গাড়ি নিয়ে যেতে পারবেন। ভাইজান এটার মডেল কত,
এটা ninety two model, নাইনটি এইটের রেজিস্ট্রেশন।
registration কত, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি হলো সাড়ে চার লাখ টাকা।
আমাদের আমাদের ওনারা আমাদের ভিউয়ারদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
আমি ডিসকাউন্ট দিতে দেবো, ডিসকাউন্ট দেবো চার লক্ষ টাকা হলে আমি কাগজ পেপারসটা করে দিব।
পেপারস কি ফেল আছে বর্তমানে?
পেপারস ফেল আছে,
আসলে তো চার লাখ টাকা ফিক্সড পেপারস আপডেট করে দিবেন।
পেপারস আপডেট করে দিব।
আসলে কি আরো কিছু কথা বলার উপায় আছে?
আসলে আরো কিছু আরো কিছু কম বেশ করা যাবে।
ভিউয়ার্স, আপনারা এখানেই পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আসলে আরো কথা বলার সুযোগ আছে। যারা এই গাড়ি নিতে যাচ্ছেন গাড়ি নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন, শোরুমের অ্যাড্রেস।
জি ভাই, শোরুমের হলো বারিধারা জে ব্লক আঠারো নম্বর রোড, কার ভিলেজ।
আর ভিডিওর নিচে ভিউয়ার্স নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন যে গাড়িটি আছে কি না। এই গাড়িটি মনে না থাকবে, কারণ তেলের গাড়ি চাহিদা বেশি, এসব গাড়ি সিএনজি এলপিজি থাকে, আপনার ইঞ্জিনের অবস্থা বেশি ভালো থাকে না, এই ইঞ্জিনটা র কন্ডিশনে আছে। যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এই গাড়ি থাকবে না। আসসালামু আলাইকুম, এই ভিডিওটি এই পর্যন্তই।
ওয়ালাইকুম সালাম।